নমস্কার, সবাই ভালো আছেন? মিমির ঘরকন্না আইডি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সকাল সকাল আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। এবার সকালে নাস্তা বানাবো। আজকে সকালে নাস্তায় আছে বিড়ির চিলা পিঠে, একটু সেও ভাজা, সাথে এক কাপ চা। আমার রেডি হয়ে গেল সকালের নাস্তাটা। এখন এই যে শীত পড়েছে, এখন পিঠে খেতে ভীষণ ভালো লাগে, তাই না? সবারই ভালো লাগে, যে কোনো ধরনের পিঠেই ভালো লাগে। এখন শীতকাল ভর্তি পিঠে সবার খুবই পছন্দের। সবাইকে নাস্তা করানো হয়ে গেছে, আমার নিজেরও হয়ে গেছে। বাসন কুসন ধুয়ে রেখে দিয়েছি। এবার স্কুলের জন্য রেডিও হয়ে গেছি, স্কুল যেতে হবে। এ দেখুন, আমি রেডি হয়ে গেছি পুরোপুরি স্কুলের জন্য। এবার বার হব, চলুন তাহলে বার হওয়া যাক। এই যে এই পাশে দোকানটা দেখছেন, এটা হচ্ছে একটা ফাস্টফুডের দোকান আমাদের গ্রামের। এই যে এটা দেখলেন, ওটা হচ্ছে একটা ওষুধ দোকান। সকাল সকাল এখন অনেকটা ঠান্ডা পড়ে গেছে, সকাল সন্ধ্যা একটু ঠান্ডাটা লাগছে। কি সুন্দর বাইরটা লাগছে সকাল সকাল, দেখছেন? সূর্য উঠে গেছে, ভীষণ সুন্দর লাগছে সূর্যটা দেখতে, সাথে চারপাশের পরিবেশটা ভীষণই সুন্দর লাগছে, সবুজ চারিদিকটা, মাথার উপর সূর্যি মামা, একটু একটু ঠান্ডা ঠান্ডা বাতাস। স্কুল থেকে চলেও এলাম, এসে দেখি ভাগিদারগুলো বাড়ি পরিষ্কারের কাজে লেগে গেছে। এবার ধান আসবে বাড়িতে, তাই এসে দেখি আমার অনলাইনে জিনিসগুলো সব চলে এসেছে বাড়িতে। এই দেখুন, আমরা গ্রোসারি এবং কসমেটিক জিনিস সবসময় অনলাইনে নিয়ে থাকি। অনলাইনে জিনিস ফ্লিপকার্ট গ্রোসারি শপ, ফ্লিপকার্ট গ্রোসারিতে আপনি অনেক কম রেঞ্জে পাবেন জিনিসগুলো, তারা অনেক ছাড় দেয়। এটা হচ্ছে কোলগেটের কম্বো প্যাক, মানে তিনটা কোলগেট এখানে আছে প্যাকেটটার ভেতরে। এই কোলগেটগুলো, এটা তিনটা নিয়েছি বলে আপনার একটার দাম 85 টাকা পড়েছে, কিন্তু দোকানে যদি আপনি কিনতে যাবেন তাহলে এই একটার দাম 135 টাকা করে পড়ে। যেটা আমি তিনটে একসাথে কিনেছি বলে এটা 85 টাকা করে পড়েছে একটা। এই যে শ্যাম্পুটা দেখছেন, হেড অ্যান্ড শোল্ডারের, এই শ্যাম্পুটার দাম আছে আপনার 950 টাকা, কিন্তু এটা পড়েছে আপনার 450 টাকা, 650 ml এর। এত বড় শ্যাম্পুটা আপনি দোকানে কিনতে যাবেন তো মোটামুটি আপনার ওই যে প্রিন্ট রেটটাই পড়ে যাবে। এটা হচ্ছে একটা বডি লোশন জয় কোম্পানির, যেটার দাম আছে আপনার 239 টাকা, কিন্তু এটা নিয়েছে আপনার 140 টাকা। কত টাকা এখানে সেভ দেখছেন, কত ছাড় দেয় অনলাইনে নিতে গেলে। এটা একটা গার্নিয়ারের ক্রিম, এটা আপনার প্রিন্টেড আছে আপনার 299 টাকা, যেটা আপনার পড়েছে 150 টাকা, 150 টাকা। এই ছাড়টা আপনি দোকানে পাবেন না কিন্তু, না তো দোকানে না তো কোনো শপিং মলে। এটা একটা গার্নিয়ারের ফেস ওয়াশ, যেটার দাম আছে আপনার 349 টাকা, যেটা নিয়েছে আপনার 218 টাকা। এটা একটা স্যাভলনের হ্যান্ড ওয়াশ রিফিল প্যাক, এটার দাম আছে, প্রিন্টেড আছে আপনার এটাতে 166 টাকা, যেটা আপনার নিয়েছে 97 টাকা। এটা একটা ফ্লিপকার্ট কোম্পানির সয়াবিন বড়ি। ফ্লিপকার্ট কোম্পানির জিনিস নিতে গেলে সেটা আরও কম পড়ে। এটার দাম আছে আপনার 300 টাকা সয়াবিনটা, কিন্তু ওটা নিয়েছে আপনার 150 টাকা, ওই 147 টাকার মতো নিয়েছে সয়াবিন বড়িটা। এটা আপনার টমেটো সস, যেটা প্রিন্টেড আছে আপনার 120 টাকা, কিন্তু এটা নিয়েছে আপনার 97 টাকা। আপনি দোকানে বলুন, বড় শপিং মলেই বলুন, যেটাতে কিনবেন আপনার এত ছাড় দেবে না। এটা একটা কাচ্চি ঘানি সর্ষের তেল 1 লিটারের, যেটা প্রিন্টেড আছে আপনার 210 টাকা, কিন্তু এটা নিয়েছে আপনার 146 টাকা। এখন আপনি দোকানে সর্ষের তেল 1 লিটার কিনতে গেলে আপনার লাগবে 165 টাকা, আর 1 কেজি তেল লাগবে আপনার 185 টাকা। এটা একটা 5 কিলো আটা অ্যাগ্রোফের, যেটা প্রিন্টেড আছে আপনার 250 টাকা, কিন্তু এটা নিয়েছে আপনার 188 টাকা। দোকানে আপনি এত ছাড় দেয়, আপনারাই বলুন। তাই গ্রোসারি শপ আর কসমেটিক জিনিস সবসময় আপনারা সবাই অনলাইনে কেনাকাটা করবেন। এটা একটা 500 গ্রাম ফরচুন তেল, সর্ষের ফরচুন কোম্পানির। এটার দাম আছে আপনার 116 টাকা, কিন্তু এটা আপনার ফ্রি পেয়েছি এই শপিংগুলোর জন্য। এটা আমার টোটাল শপিং ছিল আপনার 1500, মানে 1500 টাকার জিনিস কিনেছিলাম। এটা একটা জিরে পাউডার, এটার দাম আছে আপনার 74 টাকা, এটাও আমি ফ্রি পেয়েছি। 1500 টাকার শপিংয়ে আপনার এই 500 গ্রাম ফরচুনের সর্ষের তেলটা আর এই জিরে পাউডারটা ফ্রি ছিল। এবারে আপনি যখনই কোনো জিনিস অর্ডার করবেন তো 1000, 1500, 1800, সেগুলো আপনার কিছু জিনিস থাকে যেটাতে ফ্রি দেয় ওরা। এবারে 1500 টাকার মধ্যে এই দুটো আমি ফ্রি পেয়েছি। কোনোবারে চিনির প্যাকেট পাওয়া যায়, কোনোবারে হয়তো স্ন্যাক্স পাওয়া যায়। ওই জিনিসটা আপনি দোকানে কিন্তু পাবেন না। আপনি দোকানে যতই জিনিস কিনুন ফ্রি কোনোই পাবেন না। চলুন আজকে রান্না বান্নাটা স্টার্ট হয়ে যাক। এই দেখুন হয়েও গেছে আমার আলু, মূলো, পালক দিয়ে, বেগুন দিয়ে একটা সবজি, আলু, ফুলকপি, টমেটো, ধনেপাতা দিয়ে একটু ঝোল করেছি, আর ডাল করিনি। এগুলো হচ্ছে বেসনের বড়া, একটু লঙ্কা, একটু পেঁয়াজ ভাজলাম, একটু আলু মাখা করবো বলে। আলু মাখা ভাতের সাথে ভীষণ ভালো লাগে খেতে। এই যে ফুলকপিটা করলাম, তারই ডাঁটিগুলো, এগুলো ডাঁটা চচ্চড়ি খেতে ভীষণ ভালো লাগে। আজকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন ভাত, বড়া ভাজি, বেগুন, আলু, মূলো, পালক দিয়ে সবজি, ডাঁটা চচ্চড়ি, ফুলকপি, আলু ঝোল। কেমন হয়েছে আজকে আমার রান্নাবান্নাটা একটু কমেন্ট করে জানাবেন। যারা আমার ভিডিওতে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা ভিডিওটি দেখছেন তারা লাইক করবেন এবং শেয়ার করে দেবেন অন্যদের দেখার জন্য। আমি আপনাদের মতো এতটা গুছিয়ে বাগিয়ে কথা বলতে পারি না, কিন্তু হ্যাঁ, যতটুকু জানি চেষ্টা করেছি। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে আপনি নানা রকম কুকিং ভিডিও, থালির ভিডিও দেখতে পাবেন, সাথে আমাকে আরও বেশি করে জানতে পারবেন। এটা হলো আমাদের আজকে রাতের খাবারটা ছিল রুটি, ফুলকপি আলুর ঝোল আর একটু দুধ। আমার ভিডিওটা দেখতে আপনাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।